আলাইকুম শিক্ষার্থীরা, তো অনেকদিন পর তোমাদের মাঝে তথ্য যোগাযোগ প্রযুক্তি বা সংক্ষেপে যেটাকে ict বলা হয়, এইটার একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো তথ্য যোগাযোগ প্রযুক্তি তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, তো তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ে টোটাল পাঁচটা কি ছয়টা অধ্যায় সম্ভবত আছে, একটু দেখে যদি আমরা নিই এটা, এখানে যেমন পাঁচটা অধ্যায় আছে, তো অধ্যায়গুলো একটু দেখে নেবে তোমরা। যে যেমন প্রথম অধ্যায় আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরিচিতি, এরপর আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি, তারপর আছে তথ্য যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ব্যবহার, ওয়ার্ড প্রসেসিং এবং ইন্টারনেটের পরিচিতি। তো এই পাঁচটা অধ্যায় তোমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর তথ্য যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টটা তোমাদের সম্ভবত হাফ মার্কের পরীক্ষা হয়, অর্থাৎ পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, আবার কোনো কোনো বার পঁচিশ মার্কের পরীক্ষা হয় এটাতে, এটাতে শুধুমাত্র এমসিকিউ আসে। তো যেহেতু ষষ্ঠ শ্রেণী, এটা একটা নতুন বই তোমাদের কাছে, কারণ পঞ্চম শ্রেণীতে তথ্য যোগাযোগ প্রযুক্তি ওইটা আলাদা কোনো বই ছিল না। তো নতুন বই যেহেতু, সেহেতু সুন্দরভাবে পড়ে এটাকে একটা ভালো একটা পর্যায়ে নিয়ে আসতে হবে পড়াশোনা করে। আজকে প্রথম অধ্যায় যেটা আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরিচিতি, এটা একটু আলোচনা করার চেষ্টা করব। পুরো অধ্যায়টা সম্পন্ন করতে না পারলেও যতদূর পারা যায় ততদূর দেখা যাক যে কতদূর পর্যন্ত শেষ করতে পারি। এই অধ্যায় অর্থাৎ প্রথম যে অধ্যায়টা আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরিচিতি, এই অধ্যায়টা শেষে আমরা কি কি জানবো সেটা হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি কি সেটা আমরা বর্ণনা করতে পারবো। অর্থাৎ এই অধ্যায়টা পড়ার মাধ্যমে তথ্য যোগাযোগ প্রযুক্তি কি সেটা আমরা বর্ণনা করতে পারবো। তারপর উপাত্ত আর তথ্যের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারবো, কোথায় কোথায় তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে তা বর্ণনা করতে পারবো। তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব যেটা আছে আমাদের জীবনে সেটা ব্যাখ্যা করতে পারবো। তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব ব্যাখ্যার পাশাপাশি নিজের স্কুলের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে এখানে কি বলেছে একটা পোস্টার তৈরি করতে পারবো। প্রথম যে পার্টটা দেওয়া আছে তথ্য যোগাযোগ প্রযুক্তির ধারণা। যেহেতু তথ্য যোগাযোগ প্রযুক্তি বইটা তোমাদের একটা নতুন বই, তো তথ্য যোগাযোগ প্রযুক্তি বলতে বর্তমানে কি বোঝায় সে বিষয়টা প্রথম পার্টে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো এইটা একটু আমরা আলোচনা করি। তথ্য যোগাযোগ শব্দ দুইটি আমাদের খুব পরিচিত, আর প্রযুক্তির অনেক উদাহরণ আমাদের চারপাশে ছড়িয়ে আছে। আমরা যখন তথ্য যোগাযোগ প্রযুক্তির কথাটা বলি তখন আমরা কিন্তু বিশেষ একটা বিষয় বোঝাই। সেই বিশেষ বিষয়টি বোঝার জন্য প্রথমে কয়েকটি ঘটনার কল্পনা করা যাক। এখানে তোমাদের কয়েকটা ঘটনা উল্লেখ করে দেওয়া আছে। যেমন ঘটনা এক, মাসুমের বাড়ি ভোলা জেলার চক ফ্যাশন উপজেলায়। তার বাবা সাগরে মাছ ধরে সংসার চালান। নৌকা নিয়ে সাগরে যাওয়ার সময় তার বাবা সব সময় ছোট একটা রেডিও সাথে নিয়ে যান। একদিন মাসুম তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা তুমি সব সময় রেডিও নিয়ে যাও কেন? বাবা বললেন, সাগরে যদি ঝড় বৃষ্টি হয় সেই খবরটা আমি দ্রুত রেডিওতে পেয়ে যাই। অর্থাৎ প্রথম যে বিষয়টা আমরা বুঝলাম, যেটা পূর্বে পূর্বের সময়গুলোতে হতো না, বর্তমানে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আধুনিক সভ্যতার কারণে এটা আমরা পাচ্ছি, যে একটা জেলে যে হচ্ছে সবসময় সাগরে মাছ মারে, সেও কিন্তু হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির এই সুবিধাটা ভোগ করতে পারবে। সে কিন্তু রেডিওর মাধ্যমে জানতে পারবে আবহাওয়ার পূর্বাভাস, অর্থাৎ কখন বৃষ্টি হবে বা ঝড় হওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়টা বুঝতে পেরে তিনি কিন্তু তার প্রাথমিক যে জীবন আছে সেই জীবনে কিন্তু হচ্ছে অনেক হচ্ছে যে উন্নতির সাধন করতে পারবেন। অর্থাৎ তিনি হচ্ছে যে এই তথ্য যোগাযোগ প্রযুক্তির রেডিও টেকনোলজিটাকে ব্যবহার করে কিন্তু তিনি তার জীবনে উপকৃত হতে পারছেন। ঘটনা দুই যদি পড়ি তাহলে আরও একটু ক্লিয়ার হব। সেটা হচ্ছে নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার কৃষক ইউনুস একদিন বাংলাদেশে টেলিভিশনে কৃষি দিবানিশি অনুষ্ঠান দেখছিলেন। সেখান থেকে জানতে পারলেন স্ট্রবেরি নামক একটা বিদেশি ফল নাকি বাংলাদেশে চাষ করা সম্ভব। ইউনুস খুব উৎসাহী একজন কৃষক। তিনি চার মাস খাটাখাটুনি করে তার এক জমিতে স্ট্রবেরি চাষ করলেন, খুব ভালো ফলন হলো। এই সুস্বাদু আর পুষ্টিকর ফল বাজারে বিক্রি করলেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তার নতুন একটা জীবন শুরু হলো তখন থেকে। তার মানে কি, কৃষিক্ষেত্রেও কিন্তু আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে ব্যবহার করে অনেক কিন্তু সুফল পাচ্ছি। ঘটনা তিনে আছে, শ্রাবণী পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিয়েছে। তার বাবা মা ভেবেছিলেন পরীক্ষার ফলাফল জানতে তাদের স্কুলে যেতে হবে। শ্রাবণী তার বাবা মাকে বলল যে মোবাইল টেলিফোনের একটা বিশেষ নাম্বারে তার রোল নম্বর আর বোর্ডের আইডি লিখে একটা এস এম এস পাঠালেই ফলাফল চলে আসবে। তার বাবা মা প্রথমে বিশ্বাস করতেই চাইলেন না, কিন্তু যখন এস এম এসটি পাঠালেন সাথে সাথে ফিরতি এস এম এসে শ্রাবণী ফলাফল চলে এলো। সে জিপিএ ফাইভ পেয়েছে। শ্রাবণী খুশি দেখে কে। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারলাম যে একটা পরীক্ষার যে পাবলিক পরীক্ষা যেগুলো হয়, পরীক্ষার ফলাফল যেগুলো আছে, ওই পরীক্ষার ফলাফলগুলো জানার জন্য কিন্তু আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার করতে পারি। অর্থাৎ বর্তমান যুগে যে ইন্টারনেট আছে সেই ইন্টারনেটের ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা এটার একটা সুফল নিতে পারি। এরপরে ঘটনা চার যেটা দেওয়া আছে, এই বছর জাতীয় রচনা প্রতিযোগিতার বিষয় ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। রাশেদ ঠিক করলো সে অংশগ্রহণ করবে, কিন্তু মুক্তিযুদ্ধের অনেক খুঁটিনাটি সে জানে না, কোথায় সে খুঁজে পাবে তা নিয়ে সে যখন চিন্তা করছে তখন তার ইন্টারনেটের কথা মনে পড়লো। একটা কম্পিউটারের সামনে বসে বাবার সহযোগিতায় ইন্টারনেট থেকে সে মুক্তিযুদ্ধের অনেক তথ্য সংগ্রহ করলো। সেগুলো ব্যবহার করে চমৎকার একটি রচনা লিখে সে প্রতিযোগিতায় পাঠিয়ে দিল। অর্থাৎ আমাদের যদি কোনো কিছু তথ্য জানার প্রয়োজন হয় যেটা পূর্বে ইতিমধ্যে ঘটে গেছে, তার সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, সেই জিনিসটাও কিন্তু আমরা ইন্টারনেটের মাধ্যমে খুব সহজেই আমরা জানতে পারছি। অর্থাৎ পূর্বে আমাদের যে ইতিহাস, ঐতিহ্য, এই বিষয়গুলো সম্পর্কে আমরা কিন্তু তথ্য পেয়ে যাচ্ছি। শুধু তাই নয়, পৃথিবীতে পুরো পৃথিবীর মধ্যে কোথায় কোন ঘটনা কখন সংঘটিত হচ্ছে সেই বিষয়গুলো কিন্তু আমরা মুহূর্তের মধ্যেই ইন্টারনেটের সহযোগিতায় কিন্তু আমরা জানতে পারছি। তো এটা তথ্য যোগাযোগ প্রযুক্তির একটা বড় অবদান বলা যেতে পারে। ঘটনা পাঁচ, ঢাকায় তখন ক্রিকেট বিশ্বকাপ খেলা হচ্ছে। রিয়া আর অন্তু তাদের বাবার কাছে আবদার করলো যে তারা খেলা দেখবে। বাবা অনেক চেষ্টা করেও টিকিট জোগাড় করতে পারলেন না। তখন হঠাৎ মনে পড়লো ঢাকা বিশ্ববিদ্যালয়ে বড় পর্দায় ক্রিকেট খেলা দেখানো হয়। বাবা খেলার দিন রিয়া আর অন্তুকে নিয়ে সেখানে চলে এলেন। বিশাল পর্দায়, বড় পর্দায় খেলা দেখতে পেয়ে তাদের মনে হলো বুঝি মাঠেই বসে খেলা দেখছে। অর্থাৎ আমরা জানি যে বর্তমান সময়ে মাল্টিমিডিয়া যে প্রজেক্টর আছে, মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে যে কোনো জায়গার যে কোনো হচ্ছে যে ছোটো একটা হচ্ছে যে পর্দাকে অনেক বড় পর্দা করে দেখানো যায়। ওইখানে যে তুমি যদি খেলা দেখো তাহলে সেটা মনে হবে যে বাস্তবে মাঠে যে খেলা দেখছো, অর্থাৎ বাস্তবতার মতোই সেখানে দেখা যায়। অর্থাৎ প্লেয়ারগুলোকে অনেক বড় বড় করে দেখা যায়, সবগুলোকেই কিন্তু একদম বাস্তবে জগতের মতো মনে হয়। তো এখানে পার্ট একে মূলত কয়েকটা ঘটনার মাধ্যমে তথ্য যোগাযোগ প্রযুক্তির যে পরিচিতিটা আছে বা তথ্য যোগাযোগ প্রযুক্তির যে গুরুত্ব আছে আমাদের জীবনে, কেন তথ্য যোগাযোগ প্রযুক্তি এতটা ইম্পর্টেন্ট আমাদের জীবনে, সে বিষয়টা কিন্তু কয়েকটা ঘটনার মাধ্যমে তারা ব্যাখ্যা করে দিয়েছে।
এরপর যদি পার্ট দুইয়ে যাই, পার্ট দুইয়ে আছে হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা। তো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণাটা আমাদের জানতে হবে, কারণ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আসলে কি বোঝায় সে বিষয়টা যদি একটু দেখি, যে একটা সময় ছিল যখন এক দেশ থেকে অন্য দেশে কেউ চিঠি লিখলে সেই চিঠি যেতে এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ, এক থেকে দুই সপ্তাহ সময় লেগে যেত। তার কারণ চিঠিগুলো লেখা হতো কাগজে, খামের ওপর ঠিকানা লিখতে হতো এবং সেই চিঠি জাহাজ, প্লেনে বা গাড়িতে করে এক দেশ থেকে আরেক দেশে যেতে হতো। তারপর সেগুলো আলাদা করা হতো। সর্বশেষ কোনো না কোনো মানুষ খামের ওপর সেই ঠিকানা দেখে বাড়িতে পৌঁছে দিত। এখনও সেরকমই চিঠি লেখা হয়। আপনজনের হাতে লেখা একটা চিঠির জন্য এখনও সবাই অপেক্ষা করে থাকে, কিন্তু কাজের কথা বিনিময় করার জন্য এখন নতুন অনেক পদ্ধতি বের হয়েছে। সেগুলো ব্যবহার করে চোখের পলকে মানুষ এক দেশ থেকে আরেকটা দেশে চিঠি পাঠাতে পারে। অর্থাৎ এখানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে পূর্বে যদি একটা মানুষের সাথে আরেকটা মানুষের যোগাযোগ করতে হতো তাহলে কিন্তু এটা অনেক কষ্টসাধ্য একটা বিষয় ছিল। কেননা প্রথমে একটা চিঠি লিখতে হতো, সেই চিঠিটা কোনো গাড়ি কিংবা যানবাহনে করে অন্য একটা দেশে যেত বা অন্য একটা জেলায় যেত, তারপর সেই মানুষের ঠিকানা দেখে সেই মানুষের কাছে চিঠিটা পৌঁছে যেত, যেটা অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার ছিল বা অনেক কষ্টসাধ্য ছিল। কিন্তু বর্তমান যুগে আমরা যেটা দেখি যে mobile phone, telephone, computer, internet এগুলোর হচ্ছে যে অনেক সুফল আমরা দেখতে পাচ্ছি, যার মাধ্যমে আমরা কিন্তু মুহূর্তের মধ্যেই আমেরিকায় বসা অথবা বিদেশের যে কোনো একটা দেশে বসা বা আমাদের বাংলাদেশেরই যে কোনো প্রান্তে থাকা মানুষের সাথে কিন্তু আমরা খুব সহজেই কথাবার্তা বা যোগাযোগ স্থাপন করতে পারছি, যেটা ইন্টারনেট বা তথ্য যোগাযোগ প্রযুক্তির একটা অনেক বড় অবদান। এই সবই সম্ভব হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে। এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে বাস্তবে রূপা রূপদান করার জন্য যে প্রযুক্তিটি সবচেয়ে বেশি সাহায্য করেছে সেটা হচ্ছে ডিজিটাল ইলেকট্রনিক্স। ডিজিটাল ইলেকট্রনিক্স কি? যেমন তোমার হাতে থাকা স্মার্টফোন, এটা হচ্ছে একটা ডিজিটাল ইলেকট্রনিক্স। তোমার বাড়িতে থাকা কম্পিউটার অথবা ল্যাপটপ, এটা হচ্ছে একটা ডিজিটাল ইলেকট্রনিক্স। অর্থাৎ যেগুলোর মাধ্যমে আমরা ইন্টারনেটের সুবিধা পেতে পারি, তথ্য যোগাযোগ প্রযুক্তিকে বাস্তবে ব্যবহার করতে পারি, সেটাই হচ্ছে মূলত ইলেকট্রনিক ডিভাইস। তাই আমরা অনেক সময় বলি এই যুগটাই হচ্ছে ডিজিটাল যুগ। শুধু তাই না, আমরা বলি আমাদের প্রিয় দেশটাইকে আমরা ডিজিটাল বাংলাদেশ করে ফেলবো, যার অর্থ একেবারে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশের সব মানুষের জীবন সহজ করে দেব, সবার দুঃখ দুর্দশা দূর করে জীবনকে আনন্দময় করে দেব। তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো যে প্রযুক্তি বলতে আমরা কি বোঝাই, যে বিজ্ঞানের তথ্যের ওপর নির্ভর করে তৈরি করা নানা রকম যন্ত্রপাতি আর কলাকৌশল ব্যবহার করে যখন মানুষ জীবনটাকে সহজ করে দেওয়া হয় তখন সেটাই হচ্ছে প্রযুক্তি। অর্থাৎ এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা এখানে তারা বলেছে। এই জিনিসটা তোমরা একটু নোট ডাউন করে রাখবে যে বিজ্ঞানের তথ্যের উপর নির্ভর করে তৈরি করা নানা রকমের যন্ত্রপাতি আর কলাকৌশল ব্যবহার করে যখন মানুষের জীবনটাকে সহজ করে দেওয়া হয় সেটাই হচ্ছে প্রযুক্তি। তো পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে প্রযুক্তি বলতে কি বোঝায়, তখন এটা কিন্তু তোমরা বলে দিতে পারবে। এরপর যদি আরও একটি উদাহরণ দেখি যে একটা সময় ছিল যখন তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করতো শুধু বড় বড় দেশ কিংবা বড় বড় প্রতিষ্ঠান। এটা আমরা দেখেছি যে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রথম আবির্ভাব কিন্তু আমাদের বাংলাদেশে হয়নি।
অন্যান্য যেগুলো উন্নত রাষ্ট্র আছে পৃথিবীতে, সেগুলো দেশে কিন্তু সর্বপ্রথম তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার শুরু হয়েছিল। আর আমাদের বাংলাদেশে আসতে এটা একটু মানে দেরি করেছে। তার কারণ তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করার জন্য প্রয়োজন হতো কম্পিউটার, আর সেই কম্পিউটার তৈরি করা কিংবা ব্যবহার করার জন্য ক্ষমতা সবার ছিল না। তখন একটা কম্পিউটার রাখার জন্য রীতিমতো একটা আস্ত দালান লেগে যেত। যেমন পৃথিবীর সবচেয়ে বড় যে কম্পিউটারটা আছে, এই যে এখানে একটা ছবি দেওয়া আছে পৃথিবীর সবচেয়ে বড় কম্পিউটারের, সেটা হচ্ছে যে এনিয়াক নামের কম্পিউটার, যেটা পৃথিবীর প্রথম কম্পিউটার রাখার জন্য দরকার হয়েছিল একটা বিশাল একটা ঘরের, অর্থাৎ যেটা এখন আমরা একটা টেবিলের মধ্যেই যেটা কাভার করতে পারছি একটা পুরো কম্পিউটার সেট আপকে, কিন্তু সেটা পূর্বের দিনে অর্থাৎ যখন শুরুর দিকে কম্পিউটারকে আবিষ্কার করা হয় বা কম্পিউটার তৈরি করা হয়, তো সেই সময় একটা কম্পিউটার একটা পুরো রুম নিয়ে থাকতে হতো। অর্থাৎ একটা কম্পিউটারের যে ইঞ্জিনগুলো ছিল সেগুলো অনেক বড় বড় ছিল আকারে, সেগুলোকে ছোট রূপ দেওয়া সেই সময় সম্ভব হয়েছিল না, এই কারণে একটা পুরো রুম লেগে যেত। এখানে তোমাদের সেই কম্পিউটারের একটা সুন্দর চিত্র দেওয়া হয়েছে। তো এখানে বিষয়টা লেখা আছে যে সেই কম্পিউটার তৈরি করা কিংবা ব্যবহার করার ক্ষমতা সবার ছিল না, তখন একটা কম্পিউটার রাখার জন্য রীতিমতো একটা আস্ত দালান লেগে যেত, তার কার্যক্ষমতা ছিল খুব কম। সেই কম্পিউটার একদিকে দেখতে দেখতে ছোট হতে শুরু করেছে, অন্যদিকে তার কার্যক্ষমতা বাড়তে শুরু করেছে। বর্তমান যুগে যেগুলো কম্পিউটার আছে সেগুলো আকারে ছোট হলেও এগুলো কার্যক্ষমতা কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি। তোমরা শুনলে অবাক হয়ে যাবে, এক সময় যে কম্পিউটার কিনতে লক্ষ লক্ষ টাকা লাগতো, এখন তার থেকে শক্তিশালী কম্পিউটার তোমরা পরিচিত জনের মোবাইল টেলিফোনের ভেতরেই আছে। অর্থাৎ কম্পিউটারের যে কাজটা সেটাকে ছোট ছোট পরিসরে করে সেই শক্তিশালী কম্পিউটার তোমার পরিচিত জনের মোবাইল ফোনের ভেতরে আছে, অর্থাৎ মোবাইল বা টেলিফোনের ভেতরে কিন্তু কম্পিউটারে কিছু কিছু কার্যাবলী দেওয়া হয়েছে। কাজেই বুঝতে পারছো কম্পিউটার এখন মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। যে তথ্য প্রযুক্তি একসময় ব্যবহার করতো শুধু খুব বড় বড় প্রতিষ্ঠান কিংবা অল্প কিছু গুরুত্বপূর্ণ মানুষ, এখন সাধারণ মানুষও সেটা ব্যবহার করতে শুরু করেছে। আমরা যেটা জানি যে বাংলাদেশেও কিন্তু বর্তমানে তথ্য প্রযুক্তির ব্যাপক প্রসার হচ্ছে এবং তথ্য প্রযুক্তির উন্নতির কারণে কিন্তু আমরা এখন ঘরে বসে অনলাইন ক্লাস করতে পারছি। কম্পিউটারের পাশাপাশি নতুন নতুন যন্ত্রপাতি তৈরি হচ্ছে। কম্পিউটার আর যন্ত্রপাতি ব্যবহার করার জন্য নতুন নতুন সফটওয়্যার তৈরি হচ্ছে। যোগাযোগ সহজ করার জন্য অপটিক্যাল ফাইবার কিংবা উপগ্রহ ব্যবহার করা হচ্ছে। তথ্য দেওয়া নেওয়ার জন্য ইন্টারনেট ব্যবহার করা হচ্ছে। বাস ট্রাক চালানোর জন্য যেরকম রাস্তা বা হাইওয়ে তৈরি করা হতো, ঠিক সেরকম তথ্য দেওয়ার জন্য ইনফরমেশন সুপার হাইওয়ে তৈরি করা হচ্ছে। সব কিছু মিলিয়ে পৃথিবীর সবচেয়ে সব কিছু মিলিয়ে একদিকে যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অন্য প্রান্তে তথ্য দেওয়া নেওয়া সহজ হয়ে গেছে, ঠিক সেরকমই পৃথিবীর সবচেয়ে বেশি ক্ষমতাশালী মানুষ যে তথ্যটি নিতে পারে, একেবারে সাধারণ একজন মানুষও ঠিক সেই তথ্যটি নিজের জন্য নিতে পারে। কাজেই বলা যেতে পারে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে সারা পৃথিবীকে বদলে দেওয়ার একটা বিপ্লব শুরু হয়েছে। সেই বিপ্লব কোথায় থামবে কেউ বলতে পারে না। অর্থাৎ এই তথ্য প্রযুক্তির যে উন্নতিগুলো হচ্ছে এবং হচ্ছে এই তথ্য প্রযুক্তির অগ্রগতির কারণে আমাদের দুনিয়ার চিত্র যে বদলে যাচ্ছে, আমাদের পৃথিবীর চিত্রটা পাল্টে যাচ্ছে, সেটা যে কোথায় যে থামবে, মানে শেষ পর্যন্ত কী পরিমাণ উন্নয়নের সম্মুখীন আমরা হব এই তথ্য প্রযুক্তির প্রসারের কারণে, সেটা কিন্তু বলা এখনও সম্ভব না। অর্থাৎ এটা এ থেকে আমরা এটা বুঝতে পারছি তথ্য যোগাযোগ প্রযুক্তির কিন্তু বিশ্বে একটা ব্যাপক হচ্ছে।
হচ্ছে প্রভাব পড়বে এবং যার ফলে বিশ্বের প্রত্যেকটি মানুষ তথ্য যোগাযোগ প্রযুক্তিকে আরও ভালো ভালো কাজে ব্যবহার করতে পারবে, যেটা আরও ভবিষ্যতের দিকে আসবে। তো তোমরা সবাই নিশ্চয়ই এতক্ষণে তথ্য যোগাযোগ প্রযুক্তি বলতে আমরা কি বোঝাতে চেয়েছি তার একটা ধারণা পেয়ে গেছো। তথ্য দেওয়া নেওয়া, বাঁচিয়ে রাখা বা সংরক্ষণ করা, আবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, বিশ্লেষণ করা এবং নিজের কাজে ব্যবহার করাই হলো মূলত তথ্য যোগাযোগ প্রযুক্তি। এটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির মূলত যে সংজ্ঞাটা, সেটা তোমরা এক লাইনে দিতে পারো যে তথ্য দেওয়া নেওয়া, বাঁচিয়ে রাখা বা সংরক্ষণ করা, আবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, বিশ্লেষণ করা এবং নিজের কাজে ব্যবহার করার যে প্রযুক্তি, সেটাই হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এক কথায় যদি বলে তথ্য যোগাযোগ প্রযুক্তির সংজ্ঞা, তাহলে তোমরা এটা দিতে পারো। এরপর কিছু নতুন নতুন শব্দ আছে। নতুন নতুন শব্দগুলোর মধ্যে আছে global village, virtual, digital electronics, তারপর হচ্ছে কম্পিউটার সফটওয়্যার, অপটিক্যাল ফাইবার, উপগ্রহ। এই জিনিসগুলো আমরা কিন্তু নতুন শিখলাম। এগুলো মূলত তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যাপক প্রসার ঘটছে এগুলোর মাধ্যমে, এগুলোই মূলত বোঝায়। তো আজকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে প্রথম যে অধ্যায়টা ছিল, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরিচিতি। এটার যে পার্ট এক ছিল তথ্য যোগাযোগ প্রযুক্তির ধারণা, এবং পার্ট দুই যেটা ছিল তথ্য যোগাযোগ প্রযুক্তির ধারণার যে একটু বিস্তারিতভাবে কথাবার্তা বলা হয়েছে, এই দুইটা বিষয়ে আলোচনা করলাম। তোমরা যদি এই বিষয়ে ইন্টারেস্টেড হও এবং যদি এই ক্লাসটা করতে চাও তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই ভিডিওতে বেশি ভিউজ দেখলে আমি অন্যান্য যেই পার্টগুলো আছে সেগুলো পার্টের ওপর ভিডিও আপলোড করব। তো এতক্ষণ আমাদের সাথে ক্লাস দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হবে নতুন কোনো ক্লাসে।